অন্য সাপ থাকে এবং তাদের একটা নির্দিষ্ট টেম্পারেচার এবং হিউমিডিটির দরকার হয়, কিন্তু বৃষ্টি বাদল এবং প্রচণ্ড গরমের সময় হলে এই ডিমগুলোর থেকে আসলে বাচ্চা আমরা পাইনি অনেক বছর। এর ধারাবাহিকতায় আমরা জেলা প্রশাসক মহোদয় আমাদের যখন বলছে এটার একটা ব্যবস্থা করার জন্য, আমরা পরবর্তীতে হাতে তৈরি একটা ইনকিউবেটর বানাই। সেই ইনকিউবেটরের মাধ্যমে আমরা প্রথমে সফলভাবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা ডিম থেকে আমরা ছাব্বিশটা বাচ্চা ফুটাই যাই সবসময় দু হাজার উনিশ সালে। এর ধারাবাহিকতায় এবার এই বছরের চোদ্দোই এপ্রিল আমাদের টোটাল একত্রিশটা ডিম পারে সাপ একটা থেকে। সেখান থেকে আমরা ইনকিউবেটর এটা সেট করার পরে সেখান থেকে গতকালকে আমাদের টোটাল আঠাশটা মানে বাচ্চা ফুটছে, প্রায় নব্বই পার্সেন্ট মানে ফুটার হার। এবং এই বাচ্চাগুলা আমরা এখন পর্যন্ত আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে প্রায় বিশ দিন থাকবে। আমরা বিশ দিন এটাকে আমাদের নিবিড় পর্যবেক্ষণে থাকবে এবং বিশ দিনের মধ্যে আমরা তাকে ফার্স্ট ফিডিংটা করাবো। পরবর্তী মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে আমরা, উনি যদি আমাদেরকে অনুমতি দেয়, আমরা এটা বন্য পরিবেশে গতবারের না এটা আমরা ছাড়বো। আর বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামে আসলে এক সময় প্রচুর অজগর সাপ দেখা যেত, এখন সংখ্যা খুবই কমতেছে এবং সংখ্যা কমানোর কারণে কিন্তু আমাদের যে ধানি জমিতে ইঁদুরের উৎপাত প্রচুর বাড়ছে এবং যত ইঁদুর বাড়তেছে তত বেশি পরিমাণ কীটনাশক দিতে হইতেছে এই ইঁদুরগুলোর থেকে।